বিরুদ্ধে তিন হাজার মুফতি আর সাত হাজার হাফেজ দাঁড়িয়েছিল। আজকে তুমি মুফতি দেখছো, মৌলানা দেখছো, তুমি ইতিহাস ভুলে গেছো। যা শরীরে এমন কোনো জায়গা নাই যে আমার নবী চুমা দেয়নি, সেই ইমামে হুসাইনের বিরুদ্ধে তিন হাজার মুফতি তরোয়াল ধরেছে। তুমি আজ মুফতি দেখছো, শিক্ষা দেখছো, কিন্তু ইতিহাস ভুলে গেলে হবে না। উসমান গনি হুজুরের বাড়িতে যারাই জমাত করে নামাজ পড়েছিল, তারাই আবার যখন সুযোগ পেয়েছে উসমান গনিকে শহীদ করেছে। তাই সবাই আমাদের দরদি নয়, কেউ কেউ মুসলিম সুরাতে মুফতি সেজে মৌলানা সেজে আমাদের ইমানটাকে শেষ করছে। এতে ঘাবড়ে যাবার কিছু নয়। কেউ আজকে নূতন করে আমার নবীর নামে কার্টুন তৈরি করবে, কেউ আজকে আমার নবীকে বলবে যে আমার নবী নাকি অস্ত্র নিয়ে ইসলামকে প্রচার করেছে, কেউ আজকে নূতন করে আমার নবীর নামের ব্যানার টাঙানোর জন্য জেল দেবে, মারবে, কেস দেবে। এতে ঘাবড়ে যাওয়ার কিছু নাই। কেন? ইতিহাস পড়ে দেখে নাও, আমরা যে জেকের করছি সেই জেকের তো বেলাল হুজুর করেছে। আমরা যে নবীকে নবী বলে মেনে নিয়েছি, সেই নবীকে মানার জন্যে বেলাল হুজুরের রডকে গরম করে মুখে পিঠে ছাকা দিয়েছে। ঘাবড়ে যাবার কিছু নাই তো। আজকে যে নবীর নাম নিলে বা নবীর প্রেম করলে, ভালোবাসলে, নবীর নামে ব্যানার টাঙালে আমাদেরকে মারছে, জেল দিচ্ছে, কেস দিচ্ছে, জুলুম করছে, এটা নূতন নয়। ঘাবড়ে যাওয়ার কি আছে? এটা তো যুগ যুগ ধরে হয়ে আসছে। এটা তো আজ থেকে দেড় হাজার বছর আগে যারাই আমার নবীকে প্রেম করেছে, আবু বাকার সিদ্দিককে মেরে কাবার পাশে বেহুশ করে দিয়েছে, বেলাল হুজুরকে রড মুখে পিঠে গরম করে ছ্যাঁকা দিচ্ছে, বেলাল মোহাম্মদ ছেড়ে দে, বেলাল বলছে জান দিয়ে দেবো, আকা মাওলা রসুলুল্লাহ ছাড়বো না। জোরে বলো। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ নবী দুনিয়ার জমিনে এসে ন্যায়, সত্য, ইনসাফ, ইনসানিয়াত, মানবতার প্রচার করতে লাগলো। নবী আমার যখন দুনিয়ার জমিনে এসে নারীদের সম্মান ইজ্জত গুলো বোঝাতে লাগলো, এ যুবকেরা শুনে রেখে দাও, আজ থেকে দেড় হাজার বছর আগে পিছিয়ে যাও গো। আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে, আজকে আমাদের উপরে অত্যাচার হচ্ছে, কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী সত্য কথা বলার জন্যে আমার নবীর উপরেও জুলুম অত্যাচার হয়েছিল। কেননা এই দুনিয়ার জমিনে হযরত ঈসা নবী চলে যাবার পরে যখন আমার নবী এসেছিল, নবী আমার দুনিয়ার জমিনে এসে দেখতে লাগলেন দুনিয়ার জমিনে ছেলে মাকে রেপ করতে লাগলো। নবী আমার দেখতে লাগলেন এই দুনিয়ার জমিনে জাহিলিয়াত প্রথা শুরু হয়েছিল। নবী আমার দেখতে লাগলেন দুনিয়ার জমিনে ভাই ভাইকে হত্যা করে দিত। এ যুবকেরা শুনে রেখে দাও, নবী আমার দুনিয়ার জমিনে এসে ইনসাফ, ইনসানিয়া, ন্যায় সত্যের প্রচার করতে লাগলো। এক কথাতে নবী আমার অসভ্যতামি সাম্রাজ্যকে মিটিয়ে ন্যায় সত্যকে প্রতিষ্ঠা করেছিল। নবী পাকে যখন এই সমস্ত কালচারগুলো হযরতে বেলাল হুজুরের কানে পৌঁছে গেল, হযরতে বেলাল হুজুর গোপনে গোপনে ইসলামটাকে মেনে নিল, ঈমানটাকে এনে নিল। এ যুবকেরা শুনে রেখে দাও, হযরতে বেলাল যার বাড়ির কৃতদাস ছিল, ওই উমাইয়ার কানে খবর চলে গেছে। কেননা তৎকালীন সময়ে মানুষ কিনা বেচা হতো, তাই বেলাল হুজুর একজনের বাড়ির কৃতদাস গোলাম হয়েছিল, আর যার বাড়ির কৃতদাস গোলাম ছিল ওই উমাইয়ার কানে খবর চলে গেল। যখনই উমাইয়া খবর পেয়ে গেল, বেলাল হুজুরকে জিজ্ঞাসা করলো, এ বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মদকে নবী বলে মেনে নিয়েছ? এ বেলাল, শুনলাম নাকি মুহাম্মদ যে আল্লাহর প্রচার করছে, ওই আল্লাহকে তুমি আল্লাহ বলে মেনে নিয়েছ। হযরতে বেলাল বলেছিল, উমাইয়া, তুমি যেটা শুনেছ ঠিকই শুনেছ, আমি মুহাম্মদকে নবী বলে মেনে নিয়েছি, মুহাম্মদ রসুল যে আল্লাহর প্রচার করছে ওই আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি। এবারে বেলালের উপরে জুলুম শুরু হয়ে গেল। রডকে গরম করে বেলাল হুজুরের মুখে পিঠে ছাকা দিতে লাগলো। তথাপিও বেলাল হুজুরকে নবী থেকে সরাতে পারেনি গো, তথাপি হযরতে বেলালকে আল্লাহ থেকে সরাতে পারেনি গো। এবারে জুলুম অত্যাচার বেড়ে গেল। বেলালের পায়ে দড়ি বেঁধে দিয়েছিল, আর ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিয়ে ঘোড়াকে গরম বালির উপর দিয়ে ছুট করিয়ে দিয়েছে। ঘোড়া বালির উপর দিয়ে ছুটছে, আর এদিকে বেলাল হুজুর বালির উপর দিয়ে ঘিসড়ে ঘিসড়ে যেতে লেগেছে। হুজুরের পিঠে চামড়া গুটিয়ে ঘাড়ের এখানে জড়ো হয়ে গেছে। তখনও বলতে লেগেছে, বেলাল এখনো সময় আছে, মুহাম্মদকে ছেড়ে দে। বেলাল এখনো সময় আছে, মুহাম্মদ যে আল্লাহর প্রচার করছে ওই আল্লাহকে ছেড়ে দে। এদিকে পিঠের কাঁচা চামড়া গুটিয়ে ঘাড়ের এখানে জড়ো হয়ে গেছে, আর বুকে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। বেলাল আল্লাহকে ছেড়ে দে, বেলাল মুহাম্মদকে ছেড়ে দে। হযরতে বেলাল বলেছিল, উমাইয়া শুনে রেখে দে, আমি বেলাল জান দিয়ে দেব, মুহাম্মদ রসুলকে ছাড়বো না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
চিন্তা করেন, এই রকম জুলুম অত্যাচার তো আমাদের হয়নি। রড গরম করে মুখে পিঠে ছ্যাঁকা দিয়েছে, তাও সরাতে পারেনি। গরম বালির উপরে শুইয়ে দিয়েছে, পিঠের কাঁচা চামড়া গুটিয়ে ঘাড়ে জড়ো হয়ে গেছে, পিঠ থেকে টাটকা খুন ঝরছে, আর বুকে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। বেলাল এখনো সময় আছে, মুহাম্মদকে ছেড়ে দে। বেলাল এখনো সময় আছে, মুহাম্মদ যে আল্লাহর প্রচার করছে ওই আল্লাহকে ছেড়ে দে। বুকে ভারী পাথর নিয়ে বেলাল বলেছিল, উমাইয়া শুনে রেখে দে, তোদের হাতে ক্ষমতা আছে, তোদের হাতে পাওয়ার আছে, তোরা আমার শরীরের উপরে জুলুম করতে পারবি, কিন্তু মুহাম্মদ রসুলকে যে জায়গায় বসিয়েছি ওই জায়গা থেকে আমার নবীকে কখনো সরাতে পারবি না। জোরে বলুন। এই পরীক্ষা তো আল্লাহ আমাদেরকে নেয় নে, এই পরীক্ষা আমাদের উপরে তো হয় নে। হয়তো আমাদের একটু জেল দিচ্ছে, মার খেতে হচ্ছে, কেস দিচ্ছে, এটাই হচ্ছে, হুমকি দিচ্ছে, এছাড়া তো কিছু হয় না। এত ঘাবড়ে যাবার কি আছে? শোনো, আজকে যারা এই নবীর নামের ব্যানার টাঙানোর জন্যে আমাদের উপরে জুলুম করছে, আল্লাহর কুদরত বোঝার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ এদের দ্বারাই ইসলামের, কোরআনের ও মোহাম্মদ রসুলের সম্মানের প্রচার প্রসারকে আরো বাড়িয়ে দিচ্ছে। জোরে বলো। কেন দেখো, গোটা দুনিয়ায় নবীর নামে জিকিরটা হয়তো কমে গেছিল, হালকা হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। যেদিন থেকে আমার নবীর নামের ব্যানার টাঙানোকে কেন্দ্র করে আমার নবীর প্রেমিকদের উপরে জুলুম করেছে, অতএব নবীকে মিটাবার চেষ্টা যেদিন থেকে করেছে, ওই দিন থেকে আবার গোটা দুনিয়ায় আমার নবীর জেকের ছড়িয়ে গেছে। জোরে বলো। তাই ঘাবড়ে যাবার কিছু না, যারাই নবীর বিরুদ্ধে কথা বলবে ওদের দ্বারাই আল্লাহ নবীর প্রচার করিয়ে দেবে। মক্কার জমিনে আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের প্রচার করছে, আর আবু জেহেল গিয়ে আমার নবীর গালে একটা চড় মেরেছে। এটা জানেন তো আপনারা? নবীর গালে আবু জেহেল চড় মেরেছিল, শুনেছেন তো? হ্যাঁ, তাই আমাদের দিলকে ব্যথিত করেছে, আমাদের হয়তো কষ্ট লেগেছে আমার নবীকে মারলো, কিন্তু আল্লাহর ইচ্ছা, আল্লাহর কুদরত বোঝার ক্ষমতা আমাদের না। এই নবীর গালে যে চড় মেরেছে, এই চড় মারার আগে ইসলামের পক্ষে একজন ছিল যার নাম আবু বকর সিদ্দিক। যেদিন থেকে নবীকে চড় মেরেছে, মানুষ চর্চা করছে, রিসার্চ করছে, কেন আমেনার লালকে মারা হলো, কেন আব্দুল্লাহর বেটাকে মারা হলো। এই মানুষ চর্চা করছে, রিসার্চ করছে, ভালো মন্দটাকে এক জায়গায় রেখেছে, সবাই দেখছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর পক্ষ থেকে এসেছে, অতএব আমেনার লাল কখনো মিথ্যা কথা বলতে পারে না। তাই সব দলে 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 অন্য ধর্ম ছেড়ে দিয়ে ইসলামকে মেনে নিয়েছে। জোরে বলুন।
আবু জেহেল নবীর গালে চড় মেরেছে, আবু জেহেলের দ্বারা আল্লাহ নবীর প্রচার করিয়েছে। তাই আজও যারা গুস্তাখে রসুল রয়েছে, আজও যারা নবীকে মিটাতে চাইছে, আজও যারা নবীকে নিয়ে বিয়াদবি করছে, কার্টুন তৈরি করছে, নবীর প্রেমিক শুনে রেখে দাও, এতে ঘাবড়ে যাওয়ার কিছু নাই, চিন্তিত হয়ে যাওয়ার কিছু নাই। এদের দ্বারা আল্লাহ আমার নবীর প্রচার প্রসারকে আরো বাড়িয়ে দিচ্ছে। জোরে বলুন। কিন্তু আমরা কিছু ভুল করে ফেলছি, আমরা কিছু ভুল করে ফেলছি। কি এই যে নবীর মোহাব্বত দেখাতে গিয়ে এই যে স্লোগানটা দিচ্ছি, এতে করে আমার নবীর সামনে বিয়াদবি হচ্ছে। ইসলাম কখনো আবেগে চলে না, আর আমরা সেই আবেগে চলাটাকে পছন্দ করছি। তো এটাকে নিয়ে গজল বার করছি, স্লোগান দিচ্ছি, করো, অসুবিধা না, তো সিস্টেমের মধ্যে করো। রসুল বলেছে আমার সাফাত পাবে না। কি হচ্ছে এখানে? রসুল বলেছে আমার সাফাত পাবে না যদি আমার নামের শেষে দরুদটা না পড়ো, আর সেই দরুদ বাদ দিয়ে নবীর প্রেম দেখাচ্ছ। আজকে আমরা নবীর প্রেম ভালোবাসা দেখাতে গিয়ে চিন্তা করো, জাহান্নামে যেতে হচ্ছে না তো?